বিজ্ঞান অনুসন্ধানী মানুষজন, আসসালামু আলাইকুম সবাইকে। নবম দশম শ্রেণীর বইয়ে গতি অধ্যায়ের একটা খুবই চমৎকার প্রবলেম নিয়ে আমরা আজকে হাজির হয়ে গেছি। এই প্রবলেমটা বোর্ড পরীক্ষায় অনেকবার আসছে এবং বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষাতেও এটা আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখেন আমরা কি লিখে রাখছি, আগে প্রবলেমটার দিকে একটু আলোকপাত করি। পাঁচশো মিটার উচ্চতার একটা বিল্ডিং থেকে একটা বস্তুকে নিচের দিকে ছেড়ে দেওয়া হলো। ঠিক একই সময়ে অপর একটা বস্তুকে বিল্ডিংয়ের পাদদেশ হতে খাড়া উপরের দিকে হান্ড্রেড মিটার পার সেকেন্ড বেগে ছুড়ে মারা হলো। প্রশ্ন দিয়ে বলছে বস্তুদ্বয় ভূমি থেকে কত সময় পর এবং কত উচ্চতায় পরস্পর মিলিত হবে। তো আসেন এই অঙ্কের দিকে তাকানোর আগে আমরা আগে ম্যাথের কনসেপ্টটা বুঝে নেই কি বলতেছে। চিন্তা করেন এখানে একটা বিল্ডিং আছে, আমরা আপাতত এখানে মান না দিয়ে আমরা যেহেতু একটা ট্রিক সূত্র বানাবো, আমরা একটা শর্টকাট সূত্র বানাবো, এই জন্য আমরা আপাতত ভেরিয়েবল ধরে করব। ধরে নিলাম আমরা এখানে এইচ উচ্চতার একটা বিল্ডিং, এই এইচ উচ্চতার একটা বিল্ডিং এর উপরে উঠে আপনার বন্ধু বাবলু, এই বাবলু একটা বলকে এখানে ধরে আছে। এবার বাবলু কি করবে, কিছুক্ষণের মধ্যে এই বলটাকে ছেড়ে দিবে। এবার বাবলু যখনই ছেড়ে দিবে তখন আপনার আরেক বন্ধু গুড্ডু, এই গুড্ডু এই বলটাকে ঠিক নিচ থেকে উপরের দিকে নিক্ষেপ করবে you metre per second বেগে। এবার চিন্তা করেন তো ভাইয়া, এই বলটাকে যদি সে নিচের দিকে ছেড়ে দেয় তাহলে তার ইনিশিয়াল ভেলোসিটি কত, জিরো মিটার পার সেকেন্ড। এবং অভিকর্ষ বল যেহেতু এই বস্তুটাকে নিচের দিকে টানতেছে, সুতরাং এই বস্তুটা নিচের দিকে নামা শুরু করবে এবং প্রতি সেকেন্ডে এই বস্তুটার বেগ nine point eight metre per second করে বাড়তে থাকবে। আর এটা যেহেতু আমরা উপরের দিকে ছুড়ে মারছি, অর্থাৎ অভিকর্ষ বলের বিপরীতে ছুড়ে মারছি, ফলে প্রত্যেক সেকেন্ডে এই বস্তুর বেগ nine point eight metre per second করে কমবে। তো এই বস্তু নিচে নামবে, এই বস্তু উপরে উঠবে। তাহলে এই বস্তু নিচে নামতেছে, এই বস্তু উপরে উঠতেছে। তো এই ওঠানামার খেলাতে ভূমি থেকে একটা উচ্চতায় তারা কিন্তু একসময় পরস্পর এভাবে মিলিত হবে। তো আপনাকে কিন্তু প্রশ্ন এটাই বের করতে বলছে যে ভূমি থেকে কত সময় পর এবং কত উচ্চতায় তারা এরকম পরস্পর মিলিত হবে। তো চলেন আমরা একটু করে ফেলতে চাই এই ম্যাথটা। তো আমরা ধরে নিলাম যে শুরুতে ধরি ভূমি হতে এক্স উচ্চতায় বস্তুদ্বয় পরস্পর মিলিত হয়। আমরা ধরে নিলাম যে ভূমি হতে এক্স উচ্চতায় বস্তুদ্বয় পরস্পর মিলিত হয়, অর্থাৎ এই যে এইটুকু হাইটে তারা পরস্পর মিলিত হয়। এই জায়গাতে যে আমাদের বস্তু দুইটা একে অপরের সাথে মিলে গেছে এবং এই হাইটটুকুকে আমরা ধরে নিলাম এক্স, এই হাইটটুকু আমরা ধরে নিলাম এক্স। তাহলে আমরা লিখে ফেলি যে ধরি ভূমি হতে এক্স উচ্চতায় টি সময় পর বস্তুদ্বয় পরস্পর মিলিত হয়।
পরস্পর মিলিত হয়। এবার দেখেন তো ভাইয়া, একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন, তাহলে এই যে ভূমি হতে তারা এক্স উচ্চতায় টি সময় পর মিলিত হইল, তাহলে আমরা ভূমি থেকে যে বস্তুটাকে নিক্ষেপ করছিলাম সেই নিক্ষিপ্ত বস্তুটা কতটুকু উপরে উঠছে? নিশ্চয়ই এক্স, আশা করি বুঝছেন। এখন বলেন, মোট হাইট যদি হয় এইচ, বিল্ডিং এর উচ্চতা, তাহলে নিচের বস্তুটা, নিক্ষিপ্ত বস্তুটা কভার করেছে এক্স এক্স পরিমাণ দূরত্ব, তাহলে উপরের যে পড়ন্ত বস্তুটা ছিল তাহলে সেই পড়ন্ত বস্তুটা কতখানি নেমে আসছে ভাইয়া বলেন? আমি যদি মোট এই সাইড থেকে এক্স পরিমাণ হাইটকে বাদ দেই তাহলে যেটা থাকবে সেটাই হলো পড়ন্ত বস্তুটার অতিক্রান্ত উচ্চতা, এটা হবে এইচ মাইনাস এক্স, অর্থাৎ এইচ থেকে এক্সকে বাদ দিলেই পাওয়া যাবে পড়ন্ত বস্তুর অতিক্রান্ত দূরত্ব। আশা করি বোঝাইতে পারছি। এইবার চলেন, এখানে কিন্তু দুইটা বস্তুর জন্য আমরা দুইটা ইকুয়েশন দাঁড় করাইতে পারি। নাম্বার এক, নিক্ষিপ্ত বস্তুটার জন্য আপনি সমীকরণ লিখতে পারেন, যেহেতু নিক্ষিপ্ত বস্তুটা টি সময়ে এখান থেকে এখানে গেছে এবং পড়ন্ত বস্তুটা টি সময়ে এখান থেকে এখানে নামছে, তাহলে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে আমরা তো জানি নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে টি সময়ে অতিক্রান্ত দূরত্বের সূত্র বা অতিক্রান্ত উচ্চতার সূত্র আমরা লিখি H is equal U T minus half G T square. তো এক্ষেত্রে আমরা হাইটটা যেহেতু এক্স ধরবো তাহলে আমরা লিখবো নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে আমরা লিখতে পারি এক্স is equal UT, কত বেগে মারছিলাম? ইউ বেগে, তাহলে U into T minus half G T square. তাহলে এটাকে আমরা এক নাম্বার ইকুয়েশন দিয়ে দিলাম। এবার দেখেন তো ভাইয়া, পড়ন্ত যে বস্তুটা ছিল এই পড়ন্ত বস্তুটা কতটুকু নেমে আসছিল চিন্তা করেন। তাহলে পড়ন্ত বস্তুটা এখান থেকে নেমে আসছিল এইচ মাইনাস এক্স পরিমাণ। তো পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আমি লিখতে পারি H minus X is equal, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আমরা সূত্র কি লিখি ভাইয়া? U T plus half G T square. এবার বলেন এখানে যেহেতু পড়ন্ত বস্তু তার আদিবেগ ছিল জিরো, সুতরাং you into zero, তাহলে দেখেন U into T, sorry U into T, কিন্তু ইউ এর তো কোনো মান নাই, সুতরাং এই টার্মটার ভ্যালু হয়ে যাবে জিরো, তাহলে এটা না লিখলেও চলবে। আমরা লিখতে পারি ডিরেক্ট পড়ন্ত বস্তুর ক্ষেত্রে হাফ জি টি স্কোয়ার। কেন বাদ দিচ্ছি আশা করি আপনারা বুঝতে পারতেছেন। তাহলে বলেন এখানে আমরা পড়ন্ত বস্তুর ক্ষেত্রে পাইলাম H minus X is equal half G T square, আর নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে X is equal U T minus half G T square. এবার যদি আমি এই দুইটা সমীকরণকে জাস্ট যোগ করে দিই তাহলে দেখেন একটা চমৎকার জিনিস বের হবে। দেখেন তো ভাইয়া, আমি যদি এখানে এক নম্বর সমীকরণ আর দুই নম্বর সমীকরণকে যোগ করে দিই তাহলে দেখেন কি বের হয়। তাহলে এখান থেকে আমি যদি এক আর দুইকে যোগ করে দিই তাহলে দেখেন ওপরের প্লাস এক্স নিচের মাইনাস এক্স ক্যান্সেল আউট হয়ে যায়। এখানে কি পড়ে থাকে? এখানে পড়ে থাকে এইচ, এইচ is equal, এ পাশে দেখেন কি কি ক্যান্সেল আউট হয় ভাইয়া, এখানে minus half G T square plus half G T square cancel হয়, তাহলে এখানে পড়ে থাকে ইউটি। তাহলে আমরা পেয়ে গেলাম H is equal U T. So আমি যদি এখান থেকে টাইমের ভ্যালু বের করতে চাই তাহলে টি সমান লেখা যায় এইচ বাই you, আর এটাই হইল এই বস্তু দুইটা যে টি সময় পর মিলিত হচ্ছিল সেই টি বের করার শর্টকাট ট্রিক, শর্টকাট ফর্মুলা। মনে রাখবেন, আপনারা এটা দিয়ে টি এর মান বের করতে পারবেন। এবার দেখেন এই টি এর মানটা আমি যদি সমীকরণ একই নিয়ে যে বসাই দেই তাহলে ভূমি থেকে তারা এক্স উচ্চতায় মিলিত হইতেছিল, তাহলে এক্স এর মানটা কিন্তু ভাইয়া বের হয়ে আসবে। তাহলে চলেন আমি একটু সাইডে এটা করে দিচ্ছি আপনাদের জন্য, এটার আর একটা শর্টকাট ট্রিক। তাহলে আমরা এখানে একটু মনে রাখবো, তাহলে আমরা টি এর মান টি এর মান একে বসাবো। তাহলে টি এর মান আমরা যদি এক নাম্বার সমীকরণে বসাই দেই তাহলে আমরা পাবো x is equal U T, এক নম্বর সমীকরণটাকে লিখি minus half G T square. এবার ভাইয়া বলেন টি এর ভ্যালু কত ছিল? টি এর ভ্যালু ছিল H by U minus half G, T এর ভ্যালু ছিল এইচ বাই you তার উপরে স্কোয়ার। এবার বলেন ভাইয়া এই সমীকরণে তাকান you you cancel out, তাহলে ইউ ইউ যদি ক্যান্সেল আউট হয়ে যায় কি পড়ে থাকে? এক্স is equal পড়ে থাকে H minus half G into H by U তার উপরে স্কোয়ার। তাহলে এইটাই হলো ভূমি থেকে উচ্চতা বের করার শর্টকাট সূত্র। আশা করি এতটুকু বোঝাইতে পারছি। তাহলে আশা করি আপনারা দুইটা শর্টকাট সূত্র একদম পারফেক্টলি মাথার মধ্যে নিয়ে নিতে পারছেন। এইবার যদি সৃজনশীলে আসে তাহলে কিভাবে করবেন? সৃজনশীলে আসলে আপনারা ঠিক এইভাবে আমি যেভাবে যেভাবে ডিরাইভ করছি এভাবে ডিরাইভ করে জাস্ট মান বসাই দিবেন, ঠিক আছে? এখানে মান বসাই দিবেন, তারপর টি এর মান এখানে এনে বসালে এক্স এর মান পাওয়া যাবে। তাহলে সৃজনশীলে কিভাবে করতে হবে এবং এমসিকিউতে আসলে কিভাবে just within a few seconds আপনি ম্যাথটাকে সলভ করে ফেলতে পারবেন, সেক্ষেত্রে উচ্চতা এবং সময় সেই দুইটা বের করার ট্রিক আমি আপনাদেরকে শেখাই দিছি। এইবার মাঝে মাঝে সৃজনশীল প্রশ্নে এরকম প্রশ্ন আসে যে বস্তুদ্বয় ভূমি ছাড়া অন্য কোনো উচ্চতায় মিলিত হবে কি না। এবার আসেন আমি একটু এই জিনিসটা আপনাদেরকে বোঝাই। ধরেন আপনি ওপর থেকে একটা বস্তুকে ছেড়ে দিছেন, বিশাল বড় উচ্চতার একটা বিল্ডিং, ধরেন পাঁচশো মিটার উচ্চতারই বিল্ডিং ছিল, এখান থেকে এই বস্তুটাকে ছেড়ে দিলেন আর নিচ থেকে যে বস্তুটাকে নিক্ষেপ করলেন এই নিক্ষিপ্ত বস্তুর বেগ হলো nine point eight metre per second square. তাহলে ভাই বলেন তো আমি যদি নিক্ষিপ্ত বস্তুটার বেগ ধরি nine point eight metre per second, তাহলে প্রতি সেকেন্ডে যেটা নিক্ষেপ করতেছি তার বেগ কত করে কমবে? নাইন পয়েন্ট এইট করে কমবে। তাহলে ভাইয়া নিক্ষিপ্ত বস্তুর বেগ ছিল nine point eight metre per second, তাহলে এক সেকেন্ডের মধ্যে তার বেগ হয়ে যাবে কত? জিরো। আর এক সেকেন্ডে তাহলে এটা নামবে কয় মিটার? উপর থেকে যেটা নামতেছে এটা নামবে H is equal half G T square. আপনি যদি টি এর মান এক সেকেন্ড বসান তাহলে এই বস্তুটা নামবে মাত্র ফোর পয়েন্ট নাইন মিটার। তাহলে এক সেকেন্ডে এটাও বেশি উঠতে পারবে না, ফলে ঘটনাটা কি হবে? এটা এক সেকেন্ডের মধ্যে জিরো হয়ে যাবে অল্প একটু উচ্চতায় উঠে, আর এক সেকেন্ডে এটাও অল্প উচ্চতা অল্পটুকু নেমে আসবে। ফলে যে ঘটনাটা ঘটবে মাঝখানে একটা বিশাল বড় ডিস্টেন্স তৈরি হয়ে যাবে। ফলে এই বস্তু আবার অভিকর্ষের কারণে নিচে নামবে এবং এই বস্তু তো নিচে নামতেই ছিল, এটাও নিচে নামবে। ফলে এদের দেখা আর মাটি ছাড়া অন্য কোথাও হবে না। যদি আমি একটু ডেমনস্ট্রেট করে আপনাদেরকে দেখাই তাহলে বিষয়টা এরকম দেখেন, এই যে গেল, এখানে যে এই যে নেমে আসলো, তাহলে মাটি ছাড়া অন্য কোথাও মিলিত হইল না। তাহলে এই ধরনের প্রশ্ন যদি পরীক্ষাতে আসে তাহলে সেটা কিভাবে সলভ করবেন? দেখেন আপনারা এই সমীকরণ থেকে টি এর মান বের করবেন, টি এর মান বের করার পর এভাবে ডিরাইভ করে এক্স এর মানের ইকুয়েশনে যদি বসায় দেন, যদি আসলে তারা বাস্তবে মিলিত হয় তাহলে দেখবেন এক্স এর মান আসবে পজিটিভ, আর যদি টি এর মান বসিয়ে এক্স এর মান নেগেটিভ আসে, আমরা তো জানি যে দূরত্ব একটা বাস্তব রাশি, এটার মান কখনো নেগেটিভ হইতে পারে না, বুঝতে পারছি? তাহলে এই রাশির মান কখনো নেগেটিভ হইতে পারে না। তাহলে এক্স এর মান যদি নেগেটিভ আসে তাহলে তখন আমরা ঘোষণা করে দিব যে বস্তুদ্বয় ভূমি ছাড়া অন্য কোনো উচ্চতায় মিলিত হওয়া সম্ভব নয়। তো এই ছিল আমাদের চমৎকার একটা কনসেপ্ট। তো এবার আমরা এখান থেকে আমাদের ম্যাথটার উত্তর জানতে চাই যে উত্তর কত হবে। আমরা তো শর্টকাট শিখে গেছি, এবার আমরা সেই শর্টকাট দিয়েই অঙ্কটা সমাধান করার চেষ্টা করব। দেখেন টি is equal কত হবে, এইচ বাই you. H এর ভ্যালু ছিল কত, পাঁচশো মিটার উচ্চতার বিল্ডিং, তাহলে পাঁচশো ডিভাইডেড বাই you এর মান কত ছিল হান্ড্রেড, তাহলে পাঁচশো divided by hundred is equal five second. তাহলে এই বস্তু দুইটা ভূমি থেকে যে উচ্চতায় মিলিত হবে সেই ক্ষেত্রে সময় কত লাগবে, পাঁচ সেকেন্ড। এবার কত উচ্চতায় মিলিত হবে যদি সেই উচ্চতাটা চাই, তাহলে এইচ এইচ এর ভ্যালু কত, এইচ এর ভ্যালু হচ্ছে পাঁচশো মাইনাস হাফ, জি এর মান হলো নাইন পয়েন্ট এইট, আর এখানে তো মান এইচ বাই you এর মান দেখেন আপনি এইচ বাই you এর মান ক্যালকুলেট করে ফেলছেন ফাইভ। তো চাইলে আপনি একবারই যেহেতু শর্টকাটের জন্য এটা শেখাইছি, আপনি শর্টকাট এভাবে বসাই দিবেন। আর আমি যেহেতু আগেই টি এর মান বের করে নিচ্ছি, এইচ বাই you এর ভ্যালু দেখেন এখানে ফাইভ, ফাইভের উপরে স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে দেখেন তারা ভূমি থেকে কত উচ্চতায় মিলিত হবে, এটা কিন্তু চাইলে আমরা বের করে ফেলতে পারি। Five hundred minus zero point five into nine point eight into twenty five, okay, তাহলে এটার অ্যান্সার হলো তিনশো সাতাত্তর দশমিক পাঁচ। তাহলে আমাদের বস্তু দুইটা ভূমি থেকে পাঁচ সেকেন্ড পর এবং তিনশো সাতাত্তর দশমিক পাঁচ মিটার উচ্চতায় পরস্পর মিলিত হবে। তো এই ছিল আমাদের সৃজনশীলের জন্য অঙ্ক এবং এমসিকিউতে আসলে কিভাবে ট্রিকের মাধ্যমে কয়েক সেকেন্ডের মধ্যে করে ফেলতে পারবেন সেই ট্রিক। তো আশা করি আজকের ক্লাসটি বোঝা গেছে। ধন্যবাদ সবাইকে।